হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা। আমার চ্যানেলে নতুন আরও একটি IVF সংক্রান্ত ভিডিওতে আপনাদের জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে আপনাদের সাথে আমি শেয়ার করব যে IVF fail হওয়ার পর কি করবেন, কি করা উচিত। দেখুন, IVF fail হলে কতটা কষ্ট, সেখানে কিন্তু সান্ত্বনা দেওয়ার কোনো জায়গাই নেই। তাই আমি IVF fail হয়েছে আপনাকে সান্ত্বনা দেব না যে আপনি মন খারাপ করবেন না, আপনি ধৈর্য ধরুন, পজিটিভ থাকুন, এই সমস্ত সান্ত্বনা আপনাকে আমি একদমই দেব না। কারণ এই সময়টায় কোনো রকম সান্ত্বনাই কাজ করে না। যেহেতু আমার তিনবার IVF fail হয়েছে, তাই এ নিয়ে আমার কিন্তু যথেষ্টই অভিজ্ঞতা আছে। তো IVF কেন ফেল হয় সেটা নিয়ে আজকে আমি কিছু বলছি না। আজকে আমি আপনাদেরকে বলবো যে IVF fail হওয়ার পর কি করবেন, কি করা উচিত। দেখুন, প্রথমে বলি, IVF fail হওয়ার পর আমাদের IVF নিয়ে যে চিন্তাটা থাকে সেটা আরও দ্বিগুণ বেড়ে যায়। কারণ একবার ফেলিওরের পর না চিন্তা আরও বেড়ে যায়। তো সেক্ষেত্রে বলবো যে IVF fail হওয়ার পর আপনারা অন্তত কিছু মাসের গ্যাপ নিন, কিছু মাস পরে আবার দ্বিতীয়বার IVF try করুন। কারণ IVF নিয়ে আমরা যেহেতু চিন্তিত থাকবো এই সময়টায়, তাই এই সময়টা যদি আমরা আবার সাথে সাথে আবার IVF try করি, সেক্ষেত্রে কিন্তু নেগেটিভ আসার সম্ভাবনাটা বেড়ে যায়, যেহেতু মাথায় একটা চিন্তা থাকে। কারণ হরমোনের সাথে মনের কিন্তু একটা সম্পর্ক রয়েছে, চিন্তার একটা সম্পর্ক রয়েছে। আমরা যত টেনশন করব তত আমাদের হরমোনের ডিসব্যালেন্স হয়ে যাবে। আর IVF কিন্তু হরমোন সবথেকে বড় একটা কাজ করে। তো সেক্ষেত্রে চিন্তা মুক্ত আমাদেরকে অবশ্যই থাকতে হবে। এই জন্য আমাদেরকে কয়েক মাস গ্যাপ নিতে হবে, কয়েক মাস আমাদেরকে মন মানসিকতা ঠিক করে তারপরে আবার IVF try করতে হবে। এবার বলি যে যেগুলো কাজের কথা, IVF দেখা গেল বারবার ফেল হচ্ছে, আপনার এমব্রায়ো কোয়ালিটি যথেষ্ট ভালো, যেটা আমার ক্ষেত্রে হয়েছে, আমার এমব্রায়ো কোয়ালিটি ভালো হওয়ার সত্ত্বেও IVF fail হয়েছে। তো সেক্ষেত্রে দেখুন, IVF fail হওয়ার কোনো নির্দিষ্ট কারণ বলা যায় না। IVF fail হওয়ার প্রচুর রকমের কারণ থাকতে পারে, কিন্তু কি করা যায় IVF fail হলে এমব্রায়ো কোয়ালিটি ভালো হওয়া সত্ত্বেও? প্রথমত আপনাকে বলবো, যদি আপনার বারবার IVF fail হয়ে থাকে, অর্থাৎ দুবার যদি IVF আপনার ফেল হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে হিস্টেরোস্কোপির দিকে যেতে হবে। হয়তো ডক্টর আপনাকে সাজেস্ট করবে বা নাও করতে পারে। তো আমার যেটা করা হয়েছিল, আমাকে হিস্টেরোস্কোপি করা হয়েছিল। হিস্টেরোস্কোপি করা হয় আপনার ইউটেরাসে কোনো রকম সমস্যা আছে কিনা, কোনো পলিপ আছে কিনা বা সিস্ট আছে কিনা সেটা দেখার জন্য, এবং যদি কোনো রকম সমস্যা থাকে সেটাকে কেটে বাদ দেওয়া হয় এবং ইউটেরাসটা পরিষ্কার করে দেওয়া হয়, যাতে নেক্সট টাইম আপনার ইউটেরাসে যখন এমব্রায়ো দেবে তখন সেই এমব্রায়োটা সুস্থভাবে ইমপ্ল্যান্ট করে। তো হিস্টেরোস্কোপি করার পর যখন বা যে সাইকেলে আপনার পিরিয়ডস হচ্ছে, হয়তো হিস্টেরোস্কোপি করার 2-3 মাস পরে পিরিয়ড হতে পারে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে, একটু গ্যাপ হতে পারে। তো সেক্ষেত্রে যে সাইকেলে আপনার পিরিয়ড হয় সেই সাইকেলে আপনি IVF try করুন, সেক্ষেত্রে কিন্তু সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই। দ্বিতীয়ত আপনি পিজিটি টেস্ট করতে পারেন, প্রি জেনেটিক টেস্টিং আপনি করতে পারেন। প্রি জেনেটিক টেস্টিং বলতে আপনার এমব্রায়ো জেনেটিক্যালি নর্মাল কিনা, জেনেটিক্যালি কোনো অ্যাবনর্মালিটিস আছে কিনা সেটা টেস্ট করা হয়। যদি জেনেটিক্যালি কোনো অ্যাবনর্মালিটিস থাকে সেক্ষেত্রে বারবার ফেলিওর একটা সম্ভাবনা তো থাকেই। তাছাড়াও যদি আপনি টেস্ট করে নেন সেক্ষেত্রে আপনি পুরোপুরি শিওর যে আপনার এমব্রায়োটা গুড কোয়ালিটির হতে পারবেন, শিওর হতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আপনার যদি বয়স 40 বছরের কাছে হয় বা 40 বছরের উপর হয়, সেক্ষেত্রে কিন্তু পিজিটি করলে আপনার অনেকটা হেল্পফুল হবে, তাতে করে IVF এর সাকসেসের হারটা অনেকটা বেড়ে যাবে। বারবার IVF fail হলে আপনি নেক্সট যখন আবার IVF করবেন তখন ডক্টর আপনাকে ফ্রিকোয়েন্ট চেক আপের মধ্যে রাখবে, এটাই রাখা উচিত। যদি আপনার ফ্রিকোয়েন্ট চেক আপ হয় বা যদি আপনার বারবার টিভিএস করা হয়, প্রায় প্রত্যেকদিন যদি আপনার টিভিএস করা হয় বা আলট্রাসাউন্ড করা হয়, যদি মনিটরিং করা হয় প্রত্যেক দিন আপনার ইউটেরাস কখন এন্ডোমেট্রিয়াল থিকনেস ঠিকঠাক আছে বা আপনার ইউটেরাসে কখন এমব্রায়ো দিলে সেই পরিবেশটা পাবে, হরমোন লেভেল ঠিকঠাক পাবে, এই সমস্ত কিছু ডক্টর যদি মনিটরিং করে আপনার এমব্রায়ো ট্রান্সফার করে, সেক্ষেত্রে হয়তো খরচটা একটু বেড়ে যাবে, কারণ বারবার টিভিএস করতে হচ্ছে, বা সেক্ষেত্রে হয়তো একটু ঝামেলা আছে, কিন্তু আমি বলবো এক্ষেত্রে সফলতা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। নতুন করে যদি আপনি IVF try করতে যান তাহলে আমি বলবো আপনি যেখানে বেস্ট ল্যাব দেখে অবশ্যই আপনি সেই ডক্টরের কাছে যান বা সেই IVF সেন্টারের কাছে যান, কারণ এই IVF ট্রিটমেন্টে কিন্তু ল্যাব অনেকটাই ভ্যারি করে। কারণ অনেক সময় দেখা যায় আপনার প্রচুর এগ রিট্রিভ হলো, অনেকগুলো এগ বেরোলো, কিন্তু এগ আপনার ল্যাবে গিয়ে নষ্ট হয়ে গেল বা এমব্রায়ো বেশি একটা তৈরি হলো না, এমব্রায়ো খুব কম পরিমাণে তৈরি হলো বা এমব্রায়োগুলো বেশিরভাগটাই নষ্ট হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো ল্যাবটাই দায়ী। তাই অবশ্যই IVF যদি নতুন করে আবার ট্রাই করতে যান, মানে একদম শুরু থেকে ট্রাই করতে যান, তাহলে ভালো কোনো IVF সেন্টারে যেখানে ভালো ল্যাব আছে সেখানে যান, তাহলে সাকসেস পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়।
তো ল্যাব হচ্ছে অনেকটাই গুরুত্বপূর্ণ IVF এর ক্ষেত্রে, ডক্টরের থেকেও কিন্তু ল্যাব বেশি গুরুত্বপূর্ণ। দেখা গেল কোনো ল্যাবে, কোনো সেন্টারে ডক্টর খুব ভালো, কিন্তু সেখানকার ল্যাব ভালো না, সেক্ষেত্রে কিন্তু IVF fail হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তবে ডক্টর যেমনই হোক, ল্যাবটা যদি ভালো হয় তবে সেক্ষেত্রে কিন্তু তার তুলনায় বেশি IVF সাকসেসের হার বেড়ে যায়। তো আশা করছি আজকের ভিডিওটিতে আপনারা খুশি হয়েছেন, উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।